Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং খাকি the Bengal chapter বা খাকি চ্যাপ্টার 2কে নিয়ে, যেটা কিন্তু মোটামুটি নেটফ্লিক্সে আসার কথা আছে এবং এটার প্রথম পার্টটা প্রচণ্ড সাকসেসফুল ছিল, অর্থাৎ বিহার চ্যাপ্টার, এবং এটাকে নিয়ে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু ভরপুর রয়েছে। অর্থাৎ এটার ম্যাক্সিমাম যে পোর্শন এটা কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে এবং কলকাতার পোর্শন শুটিং কমপ্লিট এবং এটার বর্তমানে কিন্তু শুটিং সম্ভবত চলছে মুম্বাইতে এবং জিৎদা কিন্তু মুম্বাইতে উড়ে গিয়েছেন। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 15th of August কি আসতে পারে খাকি the Bengal চ্যাপ্টারে কোনো গ্লিমস বা ফার্স্ট লুক, জিৎদার লুক বা এনি কাইন্ড অফ এনিথিং কি আসতে পারে? তো এই সম্ভাবনা কিন্তু বন্ধুরা সম্পূর্ণভাবে কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না। এই একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এবং বিভিন্ন বক্স অফিসের পেজ বা বিভিন্ন পপুলার যে ফেসবুক পেজ তারা কিন্তু এটা দাবি করছে যে 15th of August কিন্তু এই একটা motion poster of Khakee the Bengal chapter, যেখানে জিৎদা আছে, প্রসেনজিৎ আছে, শাশ্বত কিন্তু আছে এবং আরও বেশ ভালো ভালো কিন্তু আমাদের বাংলা থেকে কাস্টিং রয়েছে। যেহেতু এটা বাংলার উপর বেস করে একটা তৈরি করা প্রজেক্ট, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে 15th of August একটা ভালো একটা দিন হবে, যেখানে এই পার্টিকুলার প্রজেক্টটার প্রপার একটা মোশন পোস্টার দিয়ে যদি এটাকে নিয়ে আসা হয় এবং প্রপার রিলিজ ডেট যে এটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে সেটা যদি অ্যানাউন্সমেন্ট করা হয় তাহলে প্রচণ্ড কিন্তু ভালো একটা বিষয় হবে। এবং ওই দিনকার খাদানও আসছে এবং ওই দিনকার টেক্কাও কিন্তু আসছে এবং আমরা ওয়েট করব যে জিৎদার ধামাকা কিছু আসুক। এবং যেহেতু নেটফ্লিক্সের মতো একটা বড় প্ল্যাটফর্ম এবং ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, তারা সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু মেনটেন করবে, সেই কোয়ালিটি, সেই প্রোডাকশন ভ্যালু কিন্তু তারা অবশ্যই মেনটেন করবে। এবং আমার মনে হয় যে 15th of August একসঙ্গে অনেকগুলো আপডেট আসবে এবং অনেকগুলো ছবি কিন্তু মুক্তি পাবে। তার মধ্যে যদি এটাকে নিয়ে আসা হয় তাহলে প্রচণ্ড কিন্তু ভালো একটা বিষয় হবে এবং এনগেজড হবে। দর্শক চাইবে যে, এবং যেমন ওই দিনকার দেব ফ্যান্সরা খুশি হবে, তেমনিভাবে কিন্তু জিৎ ফ্যান্সরাও কিন্তু প্রচণ্ড খুশি হবে এই আপডেটটা যদি তারা এক্স্যাক্টলি পায়। অর্থাৎ খাকি the Bengal chapter থেকে জিৎদার কোনো এক্সক্লুসিভ লুক নিয়ে আসা হলো বা পোস্টার বা কোনো motion poster, any kind of thing, এটা আমার মনে হয়েছে আসার সম্ভাবনা রয়েছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিৎদা এবং খাকি চ্যাপ্টার 2কে নিয়ে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।